হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি এডিটিং টিউটোরিয়াল নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা খুব সহজে Facebook cover photo, cover art যেটাকে বলে, তো সেটা কীভাবে আপনারা এডিট করবেন আপনাদের ছবি দিয়ে। তো আজকে A to Z দেখিয়ে দিব। তো তার আগে বলতে যে যারা এখন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। তো আজকে আমি ইউজ করতে যাচ্ছি দুইটা অ্যাপস। তো একটা হলো পিক্সেল অ্যাপস আর একটা হলো লাইটরুম। তো এই অ্যাপস দুটো আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। তো আমি প্রথমে পিক্সেল অ্যাপসটি ওপেন করে নিব। তো অ্যাপসটা ওপেন করলে আপনার সামনে এরকম ইন্টারফেসটা শো করবে। তো আপনারা এখান থেকে উপরে দেখুন থ্রি ডট আইকন রয়েছে, তো এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখুন যে ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টমাইজে ক্লিক করে এটাকে ইউটিউব থাম্বনেলে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম শো করবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউটিউবের একটা সাইজ। তো এরপর এই টেক্সটটাকে আপনারা এখান থেকে ডিলিট করে দেবেন। দেন এখান থেকে মাঝখানে চলে আসবেন। তারপর এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটু সরিয়ে গ্যালারি সিলেক্ট করে দিবেন। তারপর আপনাদের পছন্দের ফোল্ডারটা ওপেন করে নেবেন। তো আমি পছন্দের ফোল্ডারটা ওপেন করে নিচ্ছি। তারপর আপনার যে ছবিটা দিয়ে আপনার এরকম কভার ফটো আর্ট করতে চান, তো সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করলাম। তারপর এখানে 9:6টা সিলেক্ট করব। তারপর ফ্রেমটা একটু ঠিক করে দিব আমরা। তো এরপর এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিব। দেন এই ফটোটাকে একটু ছোট করে দিব। তো এরপর আপনার এখান থেকে যে সাইজে চলে যাবেন। তো এই সাইজ দেখতে পাচ্ছেন, সাইজে গিয়ে এটাকে 36 করে দিবেন। তারপর এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে একটু এদিকে চলে আসবেন। এখান থেকে যে রোটেট অপশন রয়েছে, তো রোটেটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা 7 পর্যন্ত করে দিবেন। তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। দেন আপনারা এখানটাতে এইভাবে ফটোটাকে অ্যাডজাস্ট করে নেবেন। তো এরপর আপনারা আরেকটি ফটো অ্যাড করতে হবে। তো সেম প্রসেসে আপনারা ফটো অ্যাড করবেন। তো টোটাল তিনটা ফটো অ্যাড করতে হবে। তো আমি তিনটা ফটো ঝটাপট অ্যাড করে দিচ্ছি। তো ফটো তিনটা অ্যাড করার পর আপনারা এখান থেকে এটা সেভ করে নেবেন। তো এই উপরে যে সেভ আইকন, তো এখানে ক্লিক করবেন। তারপর সেভ আস ইমেজে ক্লিক করবেন। দেন এখান থেকে কাস্টমাইজ ক্লিক করবেন, আলট্রাতে সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তো গাইস, এরপর আপনাদের একটা পিএলপি ফাইল প্রয়োজন পড়বে। তো সেটার লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো ডেসক্রিপশন বক্সে আপনারা ডাউনলোড করে নেবেন ইজিলি। তো থ্রি ডটে ক্লিক করবেন। দেন এখান থেকে ওপেন পিএলপি ফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন যে এরকম ইন্টারফেস শো করবে। আপনার উপরে দেখুন যে .plp বলে একটা অপশন রয়েছে, তো এখানটাতে ক্লিক করে দেবেন। তো এরপর আপনাদের যদি ডাউনলোড করে দেন তো এখানটাতে শো করবে। তো আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফাইলগুলো দেখা যাবে। আর অপশনটাতে ক্লিক করলে আপনাদের ফোনের যত ফাইল রয়েছে তো সেটা এসে যাবে। তো এরপর আপনারা আপনাদের পিএলপি ফাইলটা যেখানে রয়েছে তো এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এই যে দেখছেন পিএলপি ফাইলটি, তো এটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ওপেন এনআইডে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ওকেতে সিলেক্ট করে দেবেন।
তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা পিএলপি ফাইল ওপেন হয়ে যাবে। তো এরপর এটাকে আপনার কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য আপনারা এখানে এই শেষে চলে আসুন, তারপর এখান থেকে দেখুন যে ফর্ম গ্যালারি রয়েছে, তো এখানে ক্লিক করুন। এরপর আপনার যে ফটোটা মাত্র এডিট করলেন সেই ফটোটা এখানে সিলেক্ট করে তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিন। তো এরপর দেখতে পাচ্ছেন আপনাদের ফটোটা চেঞ্জ হয়ে গেছে। তো এরপর এখানটাতে চলে আসবেন, তারপর এখানটাতে চলে আসবেন, তারপর এখান থেকে লেয়ারে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখুন যে দুইটা নাম রয়েছে, তো নামের পাশে দেখুন যে পেন্সিল আইকন রয়েছে, তো এখানে ক্লিক করে আবার পেন্সিল আইকনে ক্লিক করুন। দেন এখান থেকে আপনাদের নামটা সিলেক্ট করে দিন। তো আমি এখান থেকে আরিয়ানটা লিখে দিলাম। তো অবশ্যই কিন্তু এটা বড় হাতে লিখবেন। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। তো দেন নিচের নামটাকেও সিলেক্ট করে পেন্সিল আইকনে এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের নাম কিন্তু লেখা হয়েছে। এরপরে নাম দুটো লক আইকনটা খুলে দিবেন। তো এরপর লেয়ারে ক্লিক করুন। দেখুন যে নামটা কিন্তু পিছনের নামটা বড় হয়েছে, তো এটাকে ছোট করতে হবে একটু, এভাবে একটু ছোট করে দিব। তারপরে এটাকে মিডলে আনার জন্য এখানটাতে ক্লিক করুন। দেন এখান থেকে মিডলে নিয়ে আসতে পারবেন। তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিন। দেন এখান থেকে যে ছোটো নামটা রয়েছে ওটার উপর ক্লিক করে সেমভাবে এটাকেও মিডলে করে দিন। এরপর টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। তারপর চাইলে কিন্তু আপনারা নিচের এই লেখাটাকেও চেঞ্জ করতে পারেন। এর জন্য যে লেয়ার অপশনে ক্লিক করে যে উপরে দেখুন যে লেখাটা, তো এটাকেও চেঞ্জ করতে পারেন। পেন্সিল এখানে ক্লিক করে এটাকে এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো এরপর এখানে মোটামুটি কাজ শেষ। তারপর এখান থেকে ছবিটাকে সেভ করে নেবেন। তো সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। দেন এখান থেকে আলট্রা সিলেক্ট করে এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো এরপর আপনার গ্যালারিতে চলে যাবেন। তো গ্যালারিতে যাওয়ার পরে আপনাদেরকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি প্রিসেটের লিঙ্ক দিয়ে দেবো। তো এই প্রিসেটটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রিসেটের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে অ্যাড টু লাইটরুমে ক্লিক করলে কিন্তু প্রিসেটটা শেয়ার হয়ে যাবে। তো প্রিসেটটা শেয়ার হওয়ার পর আপনারা এইমাত্র যে ফটোটা এডিট করেছেন, তো সেই ফটোটাকে এখান থেকে ক্লিক করে এখান থেকে শেয়ারে ক্লিক করে অ্যাড টু লাইটরুমে ক্লিক করে দেবেন। তো তাহলে কিন্তু আপনাদের লাইটরুমে চলে যাবে এটা। তো এরপর আপনারা লাইটরুম অ্যাপটি ওপেন করে নেবেন। তো লাইটরুম অ্যাপটি ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখানে যে অল ফটোতে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখুন যে এইমাত্র যে ফটোটা আপনারা এডিট করে অ্যাড করেছেন, তো এটা। আর এই যে দেখতে পাচ্ছেন নিচে আমার এই যে প্রিসেটটি, এই যে প্রিসেটটির উপর আমি ক্লিক করে দিলাম।
তো এই প্রিসেটের উপর ক্লিক করার পর এখান থেকে উপরে দেখুন যে থ্রি ডট আইকন রয়েছে, তো এখানে ক্লিক করবেন। দেন এখানে কপি সেটিংয়ে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে উপরে দেখুন যে টিক আইকন রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাগে চলে যাবেন। তো এইমাত্র যে ফটোটা অ্যাড করেছেন তো সেটা আপনারা ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের ফটোটি। তো এরপর এটার উপরে দেখুন থ্রি ডট আইকন রয়েছে, তো এখানে ক্লিক করে এটাকে এখান থেকে পেজ সেটিংসে ক্লিক করে দেবো। তো তাহলে কিন্তু আপনাদের ফটোটা এডিট কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটো কিন্তু এডিট কমপ্লিট। তো এরপর এটাকে সেভ করার জন্য এই শেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন যে সেভ টু ডিভাইস লেখা রয়েছে, তো এখানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তো I hope guys ভিডিওটা ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, তো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।